জীবনে এতবার পরীক্ষা দেওয়ার পরেও কেন এখনও পরীক্ষার শেষ হয় না? আজকে আমাদের এক্সাম আর সেই ভিডিওটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বান্ধবীদের সাথে অনেক সুন্দর সময় কাটিয়েছি। হাবিবুল্লাহ বাহারে আমাদের এক্সামের সিট পড়েছে, দেন আমরা আজকে ওখানেই যাচ্ছি। সকালে বের হয়ে গেলাম, আমাদের পরীক্ষা শুরু হবে 1:30 থেকে। আমরা বাসা থেকে বের হয়েছি প্রায় 11:30টার দিকে। তো এই যে যাওয়ার পথেই দেখতেই পাচ্ছেন কত পরিমাণ জ্যাম ছিল, একদমই বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যে রাস্তার অবস্থা বেশ একটা ভালো ছিল না। আমি আর আমার বান্ধবী আয়েশা মিলে যাচ্ছি, দুজন একসাথে, একসাথে যাই একসাথে আসি আমরা। যেহেতু আমরা বনশ্রী থেকে বেলি রোড যাব, আমরা প্রথমে বনশ্রী থেকে একদম চলে আসলাম খিলগাঁতে। সরাসরি যেহেতু যেতে পারছি না, আমরা ভেঙে ভেঙে যাব। দেন খিলগাঁতে এসেছি, ফ্লাইওভারের নিচে ওয়েট করতেছি। আজকে ট্রেনও যাচ্ছে, মানে সব কিছু একত্রে। এত আর্লি বের হয়েও আমরা যেতে একদম লেট, অনেক জ্যাম ছিল। তো এরপর প্রত্যেকটা সিগন্যালে বসেছিলাম। এরপর অলিতে গলিতে জ্যাম তো ছিলই। খিলগাঁ থেকে আমরা সরাসরি বেলি রোডে রিক্সা নিয়ে নিলাম আর একদম হাবিবুল্লাতেই যাব। আর আমাদের এর আগের পরীক্ষাটা হয়েছিল সিদ্ধেশ্বরীতে, এবার হচ্ছে হাবিবুল্লাতে। তো আমাদের একদমই যেতে হচ্ছে অনেক সময় নিয়ে। আর এখানে দেখেন কি লম্বা জ্যাম, এক একটা জ্যামে আমাদের আধা ঘন্টা 20 মিনিটের মতো বসে থাকতে হলো। যখন আপনার তাড়াহুড়া থাকবে তখন লেট হবে, আর যখন তাড়াহুড়া থাকবে না তখন লেটও হবে না, এটাই সত্যি কথা। তো চলেই আসলাম। আমি হাবিবুল্লাহ বাহারে ফার্স্ট টাইমে এসেছি। দেন এসে আমরা সব বান্ধবীরা মিলে চলে যাচ্ছি হল খুঁজে বের করতে। সো আমাদের ভবনটা ছিল একদম সোজা কি ইয়েলো কালার এই ভবনটার পাশেরগুলো ছিল অন্য স্টুডেন্টদের জন্য। সো উপরে চলে আসলাম, ভবনটা তিনতলায় আমাদের হল পড়েছে। আর উপর থেকে শহীদ মিনারটা বেশ সুন্দরই লাগছিল। আর এই কলেজটাতে আমি ফার্স্ট টাইম যেহেতু এসেছি একটু ঘুরে ফিরে দেখছিলাম। এই সিনটা ছিল পরীক্ষার আগের মুহূর্তে। সো এরপর সবাই আসতেছিল আর আমরা এসেছি একদম লাস্ট সময়ে। পরীক্ষা মানেই জীবনে অনেক টেনশন, প্রেশার, সেটা যে ক্লাসই হোক না কেন। একদম ছোটোবেলা থেকেই এই পরীক্ষার প্রেশার নিয়ে বড় হচ্ছি, এখন পর্যন্ত সেটা ভোগ করছি। সো এখানে আমার বান্ধবী বলতেছিল যে ওর কতটা পেইনফুলের মধ্যে আছে পড়াশোনা নিয়ে। তো এরপর আমার আর কোনো ভিডিও করা হয়নি, এটা ছিল পরীক্ষার পর। আর এই হচ্ছে আমার ডান হাতের অবস্থা, লিখতে গিয়ে পুরো কালে দিয়ে হাত একাকার, এটা সব সময় হয়। সো আমি হল থেকে বের হয়ে এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। আয়শার সাথে আমরা একসাথে যাব। সো ওরা হচ্ছে ওয়েট করতেছে গেটের বাইরে, চলে যাচ্ছি। আর লাস্ট বিদায় নিচ্ছি, আবার আসবো হয়তো খুব তাড়াতাড়ি, যেহেতু মাত্র আমাদের একটা বিষয় পরীক্ষা গেল, বাকি এখন অনেক পরীক্ষাই আছে। তো এর মধ্যে হচ্ছে চলে আসলাম বেলি রোডের মোড়, চার রাস্তার মোড়ে। এখানে কিন্তু সারিবদ্ধভাবে বেশ অনেক বেলপুরি আর ফুচকা বসে, কিন্তু এই যে দেখে রাখেন এই মামাটা, ওনার বেলপুরিটা অসাধারণ, আসলে অসাধারণ। অন্যান্য আরও অনেক ফুচকা বেলপুরি আমি খেয়েছি, কিন্তু ওনার বেলপুরিটা আসলে অনেক মজা। সো আমরা যখন যাই এটা মাস্ট খাওয়া হয়। ইভেন যখন সিদ্ধেশ্বরীতে আমরা পরীক্ষা দিয়েছি তখন আমরা এখানে বেলি রোডে এসে এই পানিপুরিটাই খেতাম। তো এরপর হচ্ছে আমরা অর্ডার দিয়ে দিলাম, আমি, ফারজানা আর আয়েশা আমরা সবাই একসাথে খাচ্ছিলাম। সো এখানে অর্ডার দেওয়ার পর অলরেডি দিয়ে দিল, দেন খেয়ে নিচ্ছি। কিছুক্ষণ কিন্তু এই মামাটা ছিল না, আমরা ওয়েট করেছিলাম যে উনি আসবে, এরপর আমরা খাবো। সো আসার পর হচ্ছে নিলাম। এই যে একটু চিয়ার্স করতেছি বান্ধবীর সাথে, চেহারার দিকে তাকালে বোঝা যাচ্ছে যে কত পেন গেল আজকে আমাদের উপর দিয়ে। আর এখানে বান্ধবীদের হাত চেক করছিলাম কার হাতে কতটুকু কালি লেগেছে। তো হাসতেছিলাম যে বেশি লেগেছে তার হাতে বেশি কালি লেগেছে। সো এর মধ্যে আমরা বেলপুরিটা খেয়ে নিচ্ছি, একদম চার রাস্তার মোড়েই হাতের বাম পাশেই বসে মামাটা। আর এই পাশে দেখেন সিগন্যালে তো শেষ নেই, সিগন্যালে জ্যাম তো সব সময় থাকে। এই জ্যাম ঠেলে এখন আমাদের বনশ্রী যেতে হবে। সো লাস্ট যাওয়ার আগে একটু ঝালমুড়ি খেয়ে নিব। এই মামার ঝালমুড়িটা ছিল পার ঝালমুড়ি 20 টাকা, আর বেলপুরিটা ছিল 30 টাকা করে। জীবন যত পেইনফুলই হোক না কেন লাইফটাকে এনজয় করতে হবে। আর আমি আমার লাইফটাকে সব ক্ষেত্রে এনজয় করি, প্রত্যেকটা জিনিস স্মৃতি করে রাখতে আমার ভালো লাগে। দিনটা চলে যায় কিন্তু স্মৃতিটা থেকেই যায়। সো আজকে আসলে অনেক প্রেশার গেল আমাদের উপর দিয়ে। আর যেহেতু ফার্স্ট টাইম আমাদের এই একটা নতুন কলেজে পরীক্ষা দিতে হলো, একদম পুরো এক্সপিরিয়েন্স নতুন ছিল। সো সব কিছু ওভারকাম করে উঠেছি, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। জীবনের সব পরিস্থিতিতে নিজেকে হ্যাপি রাখতে পারলে জীবনটা সার্থক আর সুন্দর, কোনো কষ্টই থাকবে না তখন। সব সময় হাসি খুশি থাকতে হবে আর লাইফটাকে এনজয় করতে হবে, ঘুরতে হবে। সো আমরা পরীক্ষা শেষ করে দেন একটু আড্ডা দিলাম। অলরেডি সন্ধ্যার আগ মুহূর্তের সিন ছিল এটা। দেখেন আকাশটা একদম অন্ধকার হয়ে আসছিল, আমরা বাসায় চলে যাচ্ছি। যাওয়ার সময় প্রত্যেকটা সিগন্যালে জ্যাম ছিল, আর আসার সময় কিন্তু কোনো জ্যামই ছিল না। আমরা সুন্দর করে আধা ঘন্টা টাইমের ভিতর আমরা বাসায় চলে এসেছি বনশ্রীতে বেলি রোড থেকে। সো খুব তাড়াতাড়ি চলে এসেছি, কোনো ধরনের বাধা ছিল না আমাদের। এরকমটাই সবসময় হয়। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।